بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই একত্রিত হয়েছি, সেই জন্য সবাই উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। মঞ্চে উপস্থিত সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত ওলামায়ে একরামগণ, মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধাভাজন মুরব্বীগণ, সমবয়সী সামনে উপস্থিত শ্রোতাগণ, মিডিয়া ব্যক্তিত্ব, পর্দার আড়ালের মা বোনেরা, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘুঘুডাঙ্গা আমারও জন্মস্থান। এমন একটি মহতী উদ্যোগে আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আপনারা নিশ্চয়ই একটা বিরাট অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, এটা আমি বিশ্বাস করি। কারণ আমরা হুজুরদের মুখে শুনে থাকি, এটা জান্নাতের একটা বাগান। এই বাগানে যারা অংশগ্রহণ করতে পারে তারা নাকি ভাগ্যবান। যাক, আমরা এখানে আসতে পারছি, আবারও শুকরিয়া আদায় করি, শুকর আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে আমাদের প্যানেল মেয়র সাহেব বলল, আমরা এখানে বলার জন্য আসি নাই, শোনার জন্য আসি। বাস্তবে কিন্তু সেটাই। যাই হোক, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন এই কাজে নিয়োজিত থাকতে পারি। আমি সবসময় আছি, আমাকে ডাক দিলে পাবেন।
আমার সহযোগিতা আপনাদের সঙ্গে সবসময় থাকবে ইনশাআল্লাহ। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উপস্থিত রয়েছেন মাহফিল ইন্তেজামিয়া কমিটির সভাপতি ডাক্তার চৌধুরী মোসাদ্দেকুল ইজদানি ভাই। উপস্থিত রয়েছেন ঘুঘুডাঙ্গা এলাকার ভাই ও ভাইয়েরা ও পর্দার আড়ালে মা বন্ধু, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে ওয়াজ মাহফিলে ওলামা একরামরাই বক্তৃতা দিবে, আমরা শুধু আসবো, উপস্থিত হব, আপনাদের সাথে শরিক হব, এটাই আমি আশা করছিলাম। এর জন্য আমাকে আলী ভাই এবং মমিন ভাই আমাকে খুব বলছে যে ভাই আমার ওইখানে যেতেই হবে। তা আমি বলছি ঠিক আছে, আমিও যাব, সমস্যা নাই। আমি আমার জেলা পরিষদ থেকে ইতিপূর্বে আপনাদের ইউনিয়নে 4 লক্ষ টাকার মতো অনুদান আমি মেম্বারদেরকে দিয়েছি, কিন্তু এখনো তারা টাকাটা পায়নি, পাবে সামনে। আর এই মাদ্রাসার জন্য আমিও জেলা পরিষদ থেকে অর্থ অবশ্যই দিব, যেহেতু ভাইরা আমাকে অনেকবার ইয়া করেছে, আমি অবশ্যই এই মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করব। আমাদের সামনে বাজেট আছে জুলাই মাসে, সেই বাজেট থেকে আমি দরকার হলে প্রয়োজনে আমি জেলা পরিষদ থেকে 1 লক্ষ টাকা এই মাদ্রাসায় দিব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ এবং সততার সহিত আমি আমার কাজগুলো সম্পূর্ণ করতে পারি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।